আর এই রমজান মাসে উপলক্ষে এখনো কোনো তেমন অনুদান এইভাবে?
এখন পর্যন্ত না, কোনো বাইরে থেকে কোনো টাকা পয়সা বা খাবার বা সহযোগিতা এরকম পাওয়া যায় না। যদি এখন এরকম পাইতাম বা হতো, বা এরকম দিনী প্রতিষ্ঠানের সাথে কোনো ভাই বা বোন যদি দিনী প্রতিষ্ঠান বা এতিম বাচ্চাদের পাশে থাকতো বা মা হাতে তাদের মাথায় হাত বোলাইতো, তাহলে অবশ্যই আমরা এতে সহযোগিতা পারতাম বা অবশ্যই তারা সদগায়ে জারিয়ার সব অবশ্যই তাদের আমলনামায় যেত। তা আশা করি অবশ্যই যে ভিডিওটা দেখবে তো অবশ্যই তাদের ভালো লাগবে যে আসলে এতিম বাচ্চা, এটা ছোট ছোট বাচ্চা, তারা কোরআন পড়বে, তাদের যে যাই পারুক সহযোগিতা করবে, এদের সহযোগিতায় তাদের লেখাপড়ার খরচ হবে বা তারা দিনই এলমে দিন শিক্ষা করতে পারবে আশা করা যায় ইনশাআল্লাহ।
জি জি ভাইয়া।
বা এত যাবৎ যারা আমাদের যে ঘর করে দিয়েছেন, এক আপু করে দিয়েছিলেন সিরাজগঞ্জের না কোথায় যেন এক আপু দিয়েছিলেন, মানে ভিডিওটা দেখলে সে জানতে পারবে যে অবশ্যই আমি দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ আর কি, হ্যাঁ
যাই হোক, এই ঘরটার জন্য খরচ দিয়েছিল।
কিন্তু আপু থাকে কানাডা থাকে।
ও কানাডা থাকে ওই আপুটা, তাই না?
হ্যাঁ কানাডা থাকে।
হ্যাঁ, অজুখানার জন্য দিয়েছিল বা আরো বিভিন্ন কাজের জন্য দিয়েছিলেন।
হ্যাঁ
যাই হোক, তাদের জন্য আমরা দোয়া করি, আলহামদুলিল্লাহ তার জন্য মনের নেক আশা পূরণ করেন।
হ্যাঁ। তো আমরা দেখতে পাচ্ছেন বাচ্চারা হয়তো আশেপাশে। আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছো তোমরা ভাইয়া? আলহামদুলিল্লাহ। হুজুর, তোমাদের হুজুর কোথায়? রান্না করতেছে। যা হুজুর ডাকতে বলে Mokul vai আইছে। ভালো আছো তোমরা না? ভালো আছো ভাইয়া? হ্যাঁ আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
Mokul vai নাকি?
হ্যাঁ ভাই
অনেকদিন পর আবার আসলেন সাক্ষাৎ।
আসলাম, রমজান মাস আসলাম, অনেকদিন পর আসলাম।
হ্যাঁ, ভালোই আছেন তাহলে?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন তো না?
আছি আলহামদুলিল্লাহ। ইফতারি করতেছি, ইফতারি পাকাচ্ছি তো।
হ্যাঁ ওই যে বললাম, ওই ছোট বাবুকে বললাম যে তোমার হুজুর কোথায়?
আসেন,
না এখানে কথা বলি, রান্না করতে নাই যাই।
ইফতারি নিয়ে যাচ্ছে তো। দেখেন ইফতারি কিভাবে কি করতেছি দেখেন, পোলাপান সাথে রান্না করতেছি আমার সাথে।
আচ্ছা যাক, আচ্ছা রান্না হচ্ছে আজকে না?
হ্যাঁ, এই যে ইফতারি নিজেই করতেছি আর কি, এখন পোলাপান সাথে নিয়ে খিচুড়ি রান্না করবো, মাংস দিয়ে, মুরগির মাংস।
আচ্ছা আচ্ছা, কিছু রান্না করতেছেন নাকি? মাংস দিয়ে, মুরগির মাংস। যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, দেখি যতটুকু সম্ভব এখন নিজেই করতেছি ভাই দিনের খেদমত করার জন্য।
আপনি নিজেই বাবুর্চি না? আচ্ছা বাইরে আসেন, যেহেতু ধোয়া।
জি চলেন,
তো তারপর কি অবস্থা ভাই? অনেকদিন পর আসলাম।
অনেকদিন পর আসলেন। আর এই তো আল্লাহ চালাচ্ছে, চলতেছি মোটামুটি।
আপনি নিজে বা বাচ্চাদেরকে নিয়ে সব ইফতার আয়োজন করতেছেন, আজকে সব খুশি খুশি মনে হচ্ছে একটু।
সবাই, হ্যাঁ মোটামুটি ছোট আশেপাশে বাচ্চা আছে, ওদেরকে নিয়ে আর কি যতটুকু সম্ভব ওদের পিছনে সময় দেই আর কি থাকি।
হ্যাঁ তারপর কি অবস্থা, দিনকাল কেমন যাচ্ছে?
এই তো সবাই এদিকে আসো।
যাও সমস্যা নেই, সব লজ্জা পাচ্ছে মনে হচ্ছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এই যে দেখতে পাচ্ছেন যে আগে এই পোলাপানগুলো আগে নজরানা পড়তো, হ্যাঁ, এখন এই যে এই বেশ কয়েকটা বাচ্চা এখন হেফজ পড়ে।
হ্যাঁ দেখ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বদলতে আমার ভাইরা যারা যে দিনী প্রতিষ্ঠানের জন্য সহযোগিতা করে তাদের কিছু টাকা পয়সার এদের খরচের জন্য দেয়, দিয়ে তারা তাদের লেখাপড়ার জন্য এদের খরচ দিয়েছে। আশা করা যায় তাদের ওই টাকার বদলতে আর কোরআনের হাফেজ অন্তত হচ্ছে, অন্তত 4-5 পারা 7 পারা অনেকের হয়ে গেছে। এই যে একটা বাচ্চা, এটা 4 পারার হাফেজ।
ও তো ছোট মানুষ একদম।
হ্যাঁ, একদম ছোট বাচ্চা।
আহারে, ওকে কিন্তু এক বছর আগে দেখছিলাম, অনেক ছোট দেখছিলাম তখন তো কি মানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি ইচ্ছে করলে একটু সূরা তেলাওয়াত শুনতে পারেন, সূরা মুলক একটু শুনতে পারেন।
হ্যাঁ পারবা ভাইয়া তুমি?
সূরা মুলক একটু পড়ো তো বাবা,
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ছোটগুলি সামনে খাওয়া লাগে সবসময়।
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. صدق الله العظيم.
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ ভাই, ও তো অনেক অনেক সুন্দর বলতে পারছে।
জি জি, যদি আপনি 4 পারা যে পড়ছে, আপনি যে কোনো জায়গা থেকে বলবেন, মাথা ব্রেন আবার সূক্ষ্ম ব্রেন মানে স্মরণ রাখতে পারে।
জি হ্যাঁ, অনেক সুন্দর তো, ছোট্ট মানুষ।
আপনি আগে দেখছেন না একেবারে এখন দেখবেন মুখস্থ শোনাইলো।
না আগে তো দেখছি একদম ছোট মানুষ দেখছিলাম। হ্যাঁ হ্যাঁ,
এরকম বেশ কয়েকজন আছে হেফজ করতেছে। ওই যে ছেলেটার 7 পারা হয়েছে আগে, ওই বাচ্চা।
কোনটা ওইটা না? আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, যাক মাশাআল্লাহ। তো তারপর কি অবস্থা বর্তমান ভাই, কি অবস্থা রমজান মাস এখন কেমন কি অবস্থা?
রমজান মাস ভাই, এই তো একটু ইফতারে করাচ্ছি ভাই, মানে যে যখন যেটা দিচ্ছে ওইটার উপরে ভিত্তি করে ওদেরকে ইফতারের ব্যবস্থা করতেছি আর কি। বা এখানে একটু আগেও দুজনের কাছে গেছিলাম যে আপনারা কেউ ইফতারি দিলে বা দুইজন একা না পারলে দুইজন মিলে যদি করতে পারেন, এরকম দুইজন তিনজন আর কি বের করছি, যে ওরাও কিছু সহযোগিতা করে এদের ইফতারের ব্যবস্থা করবে আর কি ইনশাল্লাহ।
হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ।
মানে আমার বেশ কয়েকটা ইফতারির সিরিয়াল ফাঁকা রয়েছিল, তো ওইটা পূরণ করাই হয়ে গেছে, আর দুটো হলে আর কি আশা করা যায় ইনশাল্লাহ হয়ে যায়।
যাক এখন তো রমজান মাস, এই রমজান মাসে কি কোনো অনুদান বা কিছু টাকা পয়সা এমন কিছু পেয়েছেন?
না, রমজান মাসে এখন বড় ধরনের কোনো জাকাত বা কোনো কিছু বা বাচ্চাদের কোনো লিবাস পোশাক বা তাদের কোনো ভালো একটা খাবারের ব্যবস্থা এরকম কিছু এখনো হয় নাই।
এটা তো এতিমখানা, এটা এদের থেকে তো মনে হয় না কোনো খরচ নেন না আপনি
যে এখান থেকে কোনো খরচ নেওয়া হয় না, এদেরকে ফ্রি খাওয়ানো হয় আর কি।
এখানকার সবকিছু।
জি জি জি
আর যেহেতু এর আগেও বলছি বা এখনো নতুন যারা আছে ভিডিও দেখতে পাচ্ছে, মানে কেমন ভাবে চলতেছে মানে চলান, আপনি কেউ মানে এটা জানবেন, মানে আপনাদের মাদ্রাসার পুরো খরচটা কিভাবে আপনি বহন করেন,
জি জি ভাই, এখানে বহন করা হয়, এখানে আপনারা গ্রাম্যভাবে মানে মহল্লা থেকে প্রত্যেক বাড়ি থেকে 1 কেজি করে চাউল দেওয়া হয়। ওই চাউলটা এখানে যে চাউল হয় এটা খাওয়ানো হয় বা কিছু খরচ দেওয়া হয়, 3000 3500 টাকা দেওয়া হয় কাঁচা বাজারের জন্য। এই টাকা দিয়ে তরি তরকারি কেনা হয় আর কি।
এই মানে এইভাবে চলতেছেন।
জি জি, তাছাড়া অন্য অন্য কোনো ইয়া নেই আর কি।
আর এদের থেকে তো কোনো খরচ নেন না মনে হয়, খরচ দেন না, ছোট ছোট বাচ্চা।
না, এদের কোনো খরচ নেওয়া হয় না। জি,
আর এই রমজান মাসে উপলক্ষে এখনো কোনো তেমন অনুদান এইভাবে
এখন পর্যন্ত না কোনো বাইরে থেকে কোনো টাকা পয়সা বা খাবার বা সহযোগিতা এরকম পাওয়া যায় না। যদি এখন এরকম পাইতাম বা হতো বা এরকম দিনী প্রতিষ্ঠানের সাথে কোনো ভাই বা বোন যদি দিনী প্রতিষ্ঠান বা এতিম বাচ্চাদের পাশে থাকতো বা মা হাতে তাদের মাথায় হাত বোলাইতো, তাহলে অবশ্যই আমরা এতে সহযোগিতা পারতাম বা অবশ্যই তারা সদগায়ে জারিয়ার সব অবশ্যই তাদের আমল নামায় যেত। তা আশা করি অবশ্যই যে ভিডিওটা দেখবে অবশ্যই তাদের ভালো লাগবে যে আসলে এতিম বাচ্চা, এটা ছোট ছোট বাচ্চা, তারা কোরআন পড়বে, তাদের যে যাই পারুক সহযোগিতা করবে, এদের সহযোগিতায় তাদের লেখাপড়ার খরচ হবে বা তারা দিনই এলমে দিন শিক্ষা করতে পারবে আশা করা যায় ইনশাআল্লাহ।
জি জি ভাইয়া।
বা এত যাবৎ যারা আমাদের যে ঘর করে দিয়েছেন, এক আপু করে দিয়েছিলেন সিরাজগঞ্জের, না কোথায় যেন
হ্যাঁ, সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জের এক আপু দিয়েছিলেন, মানে ভিডিওটা দেখলে সে জানতে পারবে যে অবশ্যই আমি দিচ্ছি।
হ্যাঁ আর কি। হ্যাঁ,
যাই হোক, এই ঘরটার জন্য খরচ দিয়েছিল।
কিন্তু আপু থাকে কানাডা থাকে।
ও কানাডা থাকে ওই আপুটা, তাই না?
হ্যাঁ, কানাডা থাকে।
হ্যাঁ, ওজুখানার জন্য দিয়েছিল বা আরো বিভিন্ন কাজের জন্য দিয়েছিলেন।
হ্যাঁ,
যাই হোক, তাদের জন্য আমরা দোয়া করি, আলহামদুলিল্লাহ তার জন্য মনের নেক আশা পূরণ করেন। আমরা নেক হায়াত চাই যে আল্লাহ যেন তাকে নেক হায়াত দেয়, জীবিকা অর্জন করে, যা কিছু উপার্জন করে আল্লাহ যেন হালাল রুজির মধ্যে রাখে, হায়াতে তৈয়বা দান করেন, মনের নেক আশা পূরণ করেন। সকলে বলেন আমিন।
যাই হোক ভাইয়া, এখন আর মানে কতজন আছে ছাত্র?
18 জন ছাত্র আছে। জি
18 জন আছে বর্তমান। সবকিছু তো আপনি নিজেই তো রান্না করা খুব কষ্ট করে নিজে শিক্ষক।
জি জি, দেখলেন তো আমি নিজেই রান্না করতেছি। জি ভাই, জি জি, আপনি তো নিজে এসে দেখলেন যে আমি ইফতারি পাকাচ্ছিলাম আর কি।
হ্যাঁ, এটা তো আমি আগেও জানছি বা নতুন যারা আছে তাদের এটাই। যেহেতু আজান দিচ্ছে বেশি দেরি করবো না।
জি, নামাজে যাচ্ছিলাম।
হ্যাঁ, আর একটু একটু যদি দেখাতেন ভিতরে অবস্থা কি অবস্থা মাঝে ভিতরে। হ্যাঁ, কি অবস্থা।
আচ্ছা একটু দেখেন, আসেন ভিতরে আসেন। এই যে বেঞ্চগুলো দেখতে পাচ্ছেন, এই বেঞ্চের উপরে ওরা বাচ্চারা কোরআন পড়ে,
জি জি।
বাচ্চারা এখানে কোরআন পড়ে, এখানে এর উপরে কোরআন রেখে পড়ে, বা ওই যে ওখানে একজন একটা র্যাক বানায় দিছে, ওখানে কোরআন রাখা হয়, বা ওখানে আমি ওই যে কোরআন রেখে ওখানে পড়ান শুনি, ওদের পড়াশুনি আর কি। তো যাই হোক, সব মিলে মোটামুটি আর কি আগের চাইতে একটু চলমান হয়েছে বা একটু চলতে পারতেছে আর কি।
হ্যাঁ, একটু একটু সৌন্দর্য বা হ্যাঁ হ্যাঁ।
আগে তো ভাই দেখছেন ওজুখানার যে কি অবস্থা ছিল, একটা মেসাক রাখতাম, মেসাকটা থোয়ার জায়গা পাই।
না, এটাই। আলহামদুলিল্লাহ আরো হবে ভাই, আল্লাহর দিন আপনার প্রতিষ্ঠানের জন্য।
তো অবশ্যই আশা করা যায় যদি দিনী ভাইরা বা আমার ভাই বোন যারা আছেন বিদেশে প্রবাসীরা আছেন, তাদের জন্য দোয়া করি, তারা যদি আমাদের এই এতিমখানা যদি একটু সহযোগিতা করে, তারা যদি একটু নজর, নেক নজর দেয়, অবশ্যই আমরা তাদের ভালোবাসায় অবশ্যই আমরা এই বাচ্চাদেরকে লালন পালন করতে পারবো।
হ্যাঁ, আমিও চাবো যে রমজান মাসে উপলক্ষে হয়তো অনেকে আছে দান বা হলো যে অনেক কিছু মানে অনুদান দেয় যেখানে দেয়, তবে আমিও চাইবো যে হয়তো এই ছোট ছোট বাচ্চাদের, হ্যাঁ ছোট ছোট বাচ্চাদের হয়তো এতিমখানা বাচ্চাদের, অসহায় বাচ্চাদের বাসায়।
জি জি জি, যদি কেউ ভাই এরকম থাকেন যে মানে অনেক টাকা পয়সা আছে, মানে তাদের জাকাত দিতে হয় বা জাকাত কোথায় দিবে দিতে পারছে না, তাহলে এরকম প্রতিষ্ঠান বা এতিম বাচ্চাদের যেখানে লিল্লা বোর্ডিং আছে, এতিম বাচ্চা আছে, এখানে দিতে পারেন।
হ্যাঁ জি জি। তো যাই হোক প্রাণপ্রিয় দর্শক, আপনারা যে যাই দিতে চান, ইচ্ছে করলে আপনি হুজুর ভাইয়ের সাথে কথা বলে আপনি দিতে পারবেন, সমস্যা স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ, ইমো বা সরাসরি আপনি আপনার যোগাযোগ করতে পারবেন। এই রমজান মাস উপলক্ষে যাই আপনি যা দেন সমস্যা নাই, ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ দিতে পারবেন। তো যাই হোক ভাইয়া, সমস্যা নাই, যেহেতু আজান দিয়েছে, নামাজ টাইম, নামাজ পড়বো, তো বেশি কথা বলবো না।
সবাই সবাই মুসল্লি আসছে তো।
হ্যাঁ অবশ্যই রোজা আছি, আমার লোক সংকটে আমি নিজেই ক্যামেরার বাইরে আছি। তো অবশ্যই আমিও চাইবো যে এই রমজান মাস উপলক্ষে যেন আমরা যেন কিছু করতে পারি, যারা দেশে বাইরে যারা আছে, চাইবো, আমিও চাইবো ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ। আমিন আমিন, অবশ্যই ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুক।
তো যে যাই পারেন আপনারা এই এতিমখানা মাদ্রাসার জন্য একটু সহযোগিতা হাত বাড়িয়ে দিবেন। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।